বিমানবন্দরে ইমিগ্রেশন পুলিশের কাছে আটক হলেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ রোববার দিবাগত রাত দেড়টায় সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ কে গ্রেফতার করেছে তরুণরা একটি ব্রেকিং নিউজ শোনার পরে আপনাদের চোখ কপালে উঠে যাবে ওই বুড়া প্রেসিডেন্ট আব্দুল হামিদের রাতের গভীরে ডক্টর ইনুসারের কাছে এই কুলাঙ্গার আব্দুল হামিদের সঠিক বিচার গত মধ্যরাতে মধ্যরাত কেন প্রায় শেষ রাতে অনেক বড় একটা নাটকীয় ঘটনা আমরা ঘটতে দেখলাম শেষ পর্যন্ত এটা একটা ম্যাজিক মোমেন্টের মতো যাই হোক অবশেষে আব্দুল হামিদ সেই চ্যালেঞ্জে কে জিতলো সরকার জিতলো নাকি আব্দুল হামিদ আমরা জানি যে আজকে আমাদের প্রধান উপদেষ্টা চক্রমোহন দিয়নুশ্রী যুক্তরাজ্য সফরে যাচ্ছেন যাবার ঠিক আগ মুহূর্তে বের হয়ে এসেছে চাঞ্চল্যকর কিছু তো তলরি বিষয়টার একটা সমাধান করা যায় কিন্তু বাকিদের কি ব্যবস্থা হবে তো মূল এজেন্ডাটা কি এই সফরের আমরা দেখলাম যে এই সফরের মূল এজেন্ডা হিসেবে থাকছে বিরাট বড় ষড়যন্ত্র তো ডক্টর মোহাম্মদ হিন্দুস্তাকে লন্ডনের রাস্তায় অপমান করবে স্লোগান দিয়ে অপমান করবে কিন্তু করতে পারবে কি না পারবে না কে ঠাকায় দিবে জানেন বিএনপি ঠাকায় দিবে দর্শক আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখাবো দর্শক কথা আর বারো বনা ভিডিওতে চলে যাবো তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না কথিত মালিকরা তো আমরা জানি আজকে আমাদের প্রধান উপদেষ্টা চক্রমা দিয়নুস্ত্রী যুক্তরাজ্য সফরে যাচ্ছেন যাবার ঠিক আগ মুহূর্তে বের হয়ে এসেছে চাঞ্চল্যকর কিছু তো তলেডি টিউলিপ কিছুটা টেনশনে আছেন ডক্টর ইউনুসকে চায়ের দাওয়াত দিয়েছেন যদি বিষয়টার একটা সমাধান করা যায় কিন্তু বাকিদের কি ব্যবস্থা হবে সাবেক ভূমিমন্ত্রী সাইফুদ জামানের কি হবে কি হবে বাকি আওয়ামী লীগের সেই সকল নেতাকর্মীদের যারা গেল সতেরো বছর অনেক টাকা লুটপাট করা অন্তত যুক্তরাজ্যে টাকা পয়সা জমাইছেন আপনাদের জন্য দুর্দিন আসা শুরু হচ্ছে পাচার হওয়া অর্থ বাংলাদেশে ফিরিয়ে আনতে যুক্তরাজ্য এবং ইউরোপ সফরে যাচ্ছেন আমাদের প্রধান উপদেষ্টা দর্শক আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা আজকে যখন ঢাকা ত্যাগ করবেন তো মূল এজেন্ডাটা কি এই সফরের আমরা দেখলাম যে এই সফরের মূল এজেন্ডা হিসেবে থাকছে যুক্তরাজ্যে পাচার হয়ে যাওয়া বাংলাদেশের যে টাকা পয়সা সেগুলোকে ফিরিয়ে আনা বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব পাচ্ছে বলে আমাদের নিশ্চিত করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়ে আর কেউ কেউ বলছেন যে একটি নির্বাচিত সরকার গঠনের আগে এমন কূটনৈতিক সফরের কার্যকারিতা সীমিত হতে পারে এখানে আমাদের সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যেহেতু দায়িত্ব গ্রহণের পর এটা এই প্রথম তার ইউরোপ সফর এই সফরে প্রধানমন্ত্রী রাজা চার্লস সহ অন্যান্য আর সেই বৈঠকগুলোর মধ্যে অগ্রাধিকার ভিত্তিক আলোচনা হচ্ছে যে টাকা পয়সা বাংলাদেশ থেকে বের হয়ে গেছে সেগুলোকে ফিরিয়ে আনা তবে কেউ কেউ বলছেন যে একটা অনির্বাচিত সরকার কতটুকু ক্ষেত্রে আবার সফল হবে আমরাও চাই একটা মাইল ফলক তৈরি হোক যে সরকার যে যখন থাকে তারা যে টাকা পয়সাগুলো পাচার করে এগুলো নিয়ে যেন পৃথিবীর অন্য কোনো দেশে করা ভোগ করতে না পারে তাহলে কি হবে পরবর্তী সরকারদের জন্য একটা মাইল ফলক লুট করে নিবা নিতে পারো সেই দেশ থেকে টাকাও আসবে সাথে হিসেবে তোমাকে ব্যাক করতে হবে এরকম একটা এক্সাম্পল যদি ক্রিয়েট করা যায় ফাইন আব্দুল হামিদ আওয়ামী লীগের সময় যিনি তারা দশ বছর রাষ্ট্রপতি ছিলেন তো সেই আব্দুল হামিদ তিনি থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের যে বিমানবন্দর সেই বিমানবন্দরের বিমানে চলেছেন এবং বাংলাদেশ সময় রাত্র দেড়টার দিকে তিনি ঢাকায় অবস্থিত শাহজালাল অবতরণ করবেন বিমানবন্দরে এবং সঙ্গে তার তার সন্তান এবং এবং রয়েছেন শ্যালক আপনারা আরো জানেন যে রাষ্ট্রপতি আব্দুল হামিদ তিনি নিয়মিত ধূমপান করতেন এবং এর ফলে তিনি আসলে ফুসফুসের ক্যান্সার আক্রান্ত হয়েছেন এবং আমরা এও জানলাম যে ডাক্তার তার জবাব দিয়ে দিয়েছেন এখন এই মুহূর্তে তার চিকিৎসার আসলে তেমন কোনো উপকার হবে না মনে করেই তাকে আসলে দেশে ফেরত পাঠানো হচ্ছে এবং আহ যদি এগুলো বলা উচিত না হয়াত মত হাতে কিন্তু আহ অনেকেই ধারণা করছেন যে তার অন্তিম সময় সমাগত আমরা অবশ্যই একজন মুসলমান হিসাবে আরেকজন মুসলমান আব্দুল হামিদ সাহেবের দ্রুত আরোগ্য কামনা করি আল্লা পাক তাকে সুস্থ করে দিন যদিও তিনি এই দশটা বছর দোষর ছিলেন এবং তিনি কখনোই শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে কোনো শব্দ উচ্চারণ করেননি তাকে প্রশ্ন করেছিলেন আন্দ্রিক রহমান পার্থ যে আপনি কেন কিছু বলতেছেন না তিনি বলেছেন যে বিগত কোন সরকার রাষ্ট্রপ্রধানই সরকারের বিরুদ্ধে কথা বলিনি তো আমিও বলবো না তো এখন আপনারা জানেন যে এই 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 রাষ্ট্রপতি আব্দুল হামিদ তিনি প্রায় কিছুদিন আগে বলতে আপনার গত মে মে মানে মাসের তারিখে তিনি তিনি গোপনে গিয়ে বন্দরে করেন এবং সে সময় গোপনে বিমানবন্দরে দেশ ত্যাগ করার পর তখন সরকারের বিরুদ্ধে তুমুল সমালোচনা শুরু হয় এবং কে তাকে গোপনে দেশ ছেড়ে যেতে দিলেন তা নিয়ে হয় তীব্র বাক এবং এর ফলে ইমিগ্রেশন ডিপার্টমেন্টের কয়েকজন লোককে সরকার চাকরিচ্যুত করে কিন্তু আমরা গোপন খবর নিয়ে জেনেছি যে সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে নির্দেশনা ছিল তাকে দেশ করতে দেওয়ার কারণ সরকারের কাছে বাংলাদেশে ডাক্তারদের কিছু রিপোর্ট দেওয়া হয়েছিল যে আব্দুল হামিদ গুরুতর অসুখে আক্রান্ত এবং তার ওজন অনেক কমে গিয়েছে এবং তিনি তার লঙ্গিটা পর্যন্ত ঠিক মতো পড়তে পারতেছেন না তিনি কাউকে চিনতেও পারতেছেন না এমত অবস্থায় তাকে বিদেশ যেতে দেওয়া হোক তখন সরকারকে আসলে দুর্বল সরকার বলে এই কারণে যে সরকার কিন্তু তাকে দেশ ছেড়ে চলে যেতে দিয়েছে কিন্তু যখন যখন জনগণ সমালোচনা শুরু করলো যে আব্দুল হামিদ বিদেশে গেলো কেন তখন কিন্তু সরকার আবার অস্বীকার করলো যে আমরা কিছু জানি না তখন সরকার সব দোষ চাপালো ওই ইমিগ্রেশন ডিপার্টমেন্টের উপরে তখন সরকার অস্বীকার করলো এবং তারপরেই তো শুরু হলো আন্দোলন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক তারপরেই যমুনার সামনে বিক্ষোভ প্রদর্শন করলো অনেকে এবং সেই সঙ্গে সবাই বিক্ষোভ প্রদর্শন করার পরে প্রধান উপদেষ্টা ডক্টর মোদি ইউনুস তার উপদেষ্টা পরিষদ নিয়ে একটা মিটিং করে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করলেন তো এই আওয়ামী লীগের যে নিষিদ্ধ ঘোষণা কার্যক্রম এটা কিন্তু শুরু হয়েছিল ওই আব্দুল হামিদের বিদেশ যাওয়ার মাঝে দিয়ে তিনি সেই আটিমে বুধবার দিবাগত রাত তিনটা পাঁচ মিনিটে থাই একটি ফ্লাইটে তিনি চলে গিয়েছেন থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক আব্দুল হামিদ বিমান বিমানবন্দরে যান রাতের এগারোটার দিকে এবং প্রয়োজনীয় আনুষ্ঠানিকতা সেরে তিনি বিমানে চড়ে বসেন এবং দেশ তাকে কিন্তু বাধা দেওয়া হয়নি এবং জুলাই অভ্যুত্থানে অনেক মামলা হয়েছে এই আওয়ামী লীগের বিরুদ্ধে সেখানে কিশোরগঞ্জে একটা মামলা হয়েছে সেই মামলায় শেখ হাসিনার সঙ্গে কিন্তু এই আব্দুল হামিদকেও আসামি করা হয় তো ইমিগ্রিয় কথা বলেছিলেন যেহেতু আব্দুল হামিদদের দেশ থেকে কোনো এর জন্য তাকে চিকিৎসার জন্য যেতে দেওয়া হয়েছে এবং আপনারা জানেন স্পিকার পরে রাষ্ট্রপতি হন এবং দুই হাজার আঠারো সালে সাতই ফেব্রুয়ারি দ্বিতীয় দায়িত্ব গ্রহণ করেন এবং সর্বশেষ দুই হাজার তেইশ সালের চব্বিশ এপ্রিল তিনি বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপুর শপথ নেওয়ার পর থেকে আব্দুল হামিদ বঙ্গভবন সেরে নিকুঞ্জের বাসায় আসেন এবং এটাও ধারণা করা হয় যে ডিবি হারুন এই আব্দুল হামিদের কাছ থেকে প্রশ্রয় পেয়ে সৈরাচারী হয়ে ওঠেন এখন প্রশ্ন যে আব্দুল হামিদ এখন কিন্তু বিমানে আছেন এবং তার শারীরিক অবস্থা খুবই খারাপ তিনি ফুসফুসে ক্যান্সার আক্রান্ত এবং এটা এখন ফোর্থ স্টেজে আছে মানে মানে শেষ পর্যায়ে আছে তো এই সময় জীবনের এই শেষ সময়ে আব্দুল হামিদ যদি বিমানবন্দরে নামেন তাহলে কি তাকে কিশোরগঞ্জের সেই হত্যা মামলা যেই মামলায় শেখ হাসিনার সঙ্গে আব্দুল হামিদও আসামি তাহলে গ্রেপ্তার করা হবে জীবনের শেষ পর্যায়ে আছে অনেক বয়স হয়ে গিয়েছে এবং আহ যত যাই হোক আমরা আমাদের কিন্তু মানবিকতা আছে মানবিকতা কিন্তু এখনো মরে যায়নি সুতরাং সুতরাংকে সসম্মানে সরকার এটা করবে বলে আমি মনে করি বিরাট প্রজেক্ট নিয়ে ইউরোপ বিজয় করতে যাচ্ছেন প্রদনুস যে সাহস বাংলাদেশের ইতিহাস কেউ করে অসম্ভবকে সম্ভব করার প্রজেক্ট নিয়ে যাচ্ছেন প্রফেসর ইউনুস রাজনৈতিক অঙ্গনে বিশ্বব্যাপী না জানা শুরু হয়েছে প্রফেসর যাবেন লেন আরো বিভিন্ন সর্বজন ইউরোপে আওয়ামী লীগের লোকজন সারা ইউরোপ থেকে আসে এখন আবার শেখ পরিবারের লোকজন ইউনুস সাথে বৈঠক করার জন্য অনুরোধ করছে শেখ রেহানা সাথে বৈঠক করতে চাইছে থাকে ব্রিটেনে ওইখানে এমপি কিন্তু বাংলাদেশ থেকে টাকা নিয়ে এখন ওর রাজনীতি ওখানে শেষ হয়ে গেছে মানে ইউনুস শুধু বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতে পারেন না বাংলাদেশে থেকে ইউরোপে যারা আকাম করে তাদেরকেও নিয়ন্ত্রণ করতে পারেন তাদেরকেও ধরেছেন যার ফলে এখন তাদের দুর্যোগ শুরু হয়ে গেছে এই যে জীবন একদম বাংলাদেশ থেকে আওয়ামী লীগ যেরকম পালিয়েছে সব সাজানো সংসার ভেঙেছে টিউলিপের রকমের সাজানো সংসার ভেঙে গেছে আবার এরকম একটা পরিস্থিতি করেছে আওয়ামী লীগ আহ ব্রিটিশ সরকারের মতো একটা উদার সরকারের কাছ থেকে পাওয়ার কথা সেখানে ইউনুসের প্রভাব কত দূর বুঝতে পারছেন সেই ইউনুস পাচার হওয়ার অর্থ ফেরত আনতে চাচ্ছেন এতে পাচারকারীদের দৌড়ঝাপ শুরু হয়েছে এমনকি এটা বিএনপির জন্য একটা কঠিন বার্তা কিন্তু আনন্দের খবর জামাত শিবিরের জন্য কারণ জামাত অর্থ পাচার করে না আর বিএনপির জন্য কেন একটা দুঃসংবাদ দুঃসংবাদ এই কারণে যে এই যে অর্থ পাচার বা পাচার হওয়ার অর্থ যদি ফেরত আনতে পারেন তাহলে পাচার হওয়ার রাস্তা বন্ধ হয়ে যাবে যে পাচার হওয়ার অর্থ ফেরত আনতে এনেছে তাহলে তার পাচার করবে না ওইখানে এবং পাচার হওয়ার অর্থ যদি ফেরত আনে তখন আরো কারো কারো পাচার করেছে সব তথ্য উপত হয়ে যাবে আর তাদের বিএনপির নামও যাবে বিএনপি যখন ক্ষমতা ছিল তখন তারা প্রচুর টাকা পাচার করেছে সেগুলো নিয়োগ কিন্তু টান টানি শুরু হয়ে যায় অর্থাৎ বিএনপি এখানে ভয় আছে আবার এই পাঁচ অগস্টের পরও বিএনপি অর্থ পাচার করেছে ব্রিটেন এই পাঁচ আগস্টের পর অতএব এটা নিয়েও ভয় আছে তারা এই স্বাধীন বাংলাদেশ পাশাপাশি যে স্বাধীনতা এরপরে সর্বোত্তম অর্থ পাচার করে যুবদলের সভাপতি সেট ইসলাম ইসলাম গ্রুপের কাছে দুশো কোটি টাকা নিয়েছে একশো আশি কিছু কোটি টাকা পাচার করে দিয়েছে এবং বিশ কোটি টাকা দিয়ে ইসলাম ব্যাংকে নাশপতা করার চেষ্টা করেছিল কারণ বিশ কোটি তো লাগে আরো এক লাখ দেড় লাখ টাকা খরচ করলে ইসলাম ব্যাংকে করা যায় কিন্তু পারেনি বাকিটা ওরা চেয়েছে ইসলাম ব্যাংক কর্তৃপক্ষ লিখিত অভিযোগ করেছে যুবদলের সভাপতি সেক্রেটারি কি আসামি করে তো একদিন না একদিন ধরা পড়বে যে বিএনপির লোকজন তো টাকা পাচার করে তাদের টানো তার এখন আমাদের ব্যয় নির্ভর লাইফ এক্সপেন্ডিচার কিভাবে

সালাউদ্দিনকে কিন্তু তারেক রহমানকে কিভাবে টাকা পড়ে এটা কিন্তু স্পষ্ট না এখন এই প্রশ্ন যে পাচার অর্থ ফেরত যাচ্ছেন তাতে কিন্তু তারেক রহমান একটা বের হয়ে আসে বলা যায় না যে অমুক গ্রুপ অমুক কোম্পানি অর্থ পাচার করে তারেক রহমানকে দিয়েছে সন্দেহ থেকে যায় আবার দেখেন একটা বিষয় এই পাচার হওয়ার রাস্তা যদি বন্ধ হয়ে যায় তাহলে মানুষ আওয়ামী লীগ বিএনপি করবে কি জন্য আচ্ছা আওয়ামী লীগ কি জন্য করে চাঁদাবাজি করার জন্য অর্থ পাচার করার জন্য দুর্নীতি করার জন্য নইলে আওয়ামী লীগ বিএনপি করে না দেশের সেবা করার জন্য আল্লাহ সন্তুষ্টির জন্য কেউ আওয়ামী লীগ বিএনপি করে না চাঁদাবাজি যদি একদম বন্ধ হয়ে যায় দুর্নীতির রাস্তা পাচার করার রাস্তা একদম বন্ধ হয়ে গেলে আওয়ামী লীগ বিএনপি শেষ হয়ে যাবে আল্লাহ সন্তুষ্টির জন্য রাজনীতি করে জামাত ইসলাম আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের ধর্মীতি দল মানুষের সেবা করার জন্য আর এর বাইরে শুধু দুনিয়াবীর উদ্দেশ্যে মানুষের সেবা করার জন্য রাজনীতি করে এ পার্টি টাইপের কিছু দল এবি পার্টি নিয়ে আমাদের স্ট্রং ক্রেডিটিক আছে জামাত থেকে বের হয়ে গেছে এজন্য কিন্তু একটা পলিটিক্যাল পার্টি হিসেবে যদি তাদেরকে মূল্যায়ন করি তারা চাইলেও তো আওয়ামী লীগের বিএনপি দুর্নীতি করতে পারবে না বা পারে না অর্থ পাচার বা এগুলো উদ্দেশ্য না তাদের উদ্দেশ্য একটা নতুন ধারা রাজনীতি করার দিয়ে কিছু করা তারা ইউরোপ আমেরিকাকে যথেষ্ট ফলো করে তো এই জন্য দর্শক আওয়ামী লীগ বিএনপি কর্মরত টাকা পাচার করার জন্য দুর্নীতি করার জন্য চাঁদাবাজি করার জন্য এগুলো বন্ধ হয়ে গেলে আওয়ামী লীগ বিএনপি পাবে না বারে বেকুসুর মাসুম আমি কাকে নিয়ে কথা বলছি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন সত্যি যদি জানতে চান আমার সঙ্গে সাক্ষাৎ করুন ডক্টর ইনুসকে টিউলিপ সিদ্দিকি এই হেডলাইনটা করেছে বাংলাদেশের ইত্তেফাক পত্রিকায় সত্য জানার জন্য তার সাথে গিয়ে দেখা করতে হবে চুরের সাথে আমার বসে বসে পরামর্শ করতে হবে আসলে আপনি তো চুরি করেছিলেন পেটের দায়ে কষ্টে আছেন তাই চুরি করেছিলেন এই চুরের সাথে বৈঠক করবে এখন ডক্টর মোহাম্মদ ইউনুস এই দা মামার বাড়ির আব্দার পেয়ে গিয়েছে বাংলাদেশের প্রধান উপদেষ্টার দেয়া কোনো কাজ নাই আর কোন কাজ ছাড়া উনি লন্ডন আসতেছে তিন দিন থাকবে আর টিউলিপসির দিগির সাথে বসে বসে কথা শুনবে আমার মা খালা আমার বোন আমার ভাই আমার খালা তো ভাই আমার খালা তো বোন আমরা কোনো কিছু চুরি করি নাই আমরা কিচ্ছু আনি নাই বাংলাদেশ থেকে আমরা একেবারে মাসুম বাচ্চা একেবারে মাসুম তারা একেবারে বেকুসুর ভালো মানুষ এই ভালো মানুষগুলো এখন পাগল হয়ে গেছে ডক্টর মোহাম্মদ ইউনুস সাথে বসার জন্য প্রিয় দর্শক এই ধরনের আবদার আবার নাকি সে সাদা পতাকা উত্তোলন করবে ডক্টর মোহাম্মদ ইনুস আসলে সাদা পতাকা শান্তির জন্য উত্তোলন করে যেখানে যুদ্ধ হয় ডক্টর মোহাম্মদ ইনুস কি লন্ডন আসছে ওর সাথে যুদ্ধ করতে না ব্রিটিশ সরকারের সাথে যুদ্ধ করতে আসতেছে ডক্টর মোহাম্মদ ইনুস আসতেছে ব্রিটিশ রাজার আমন্ত্রণে ব্রিটিশ রাজা এবার ওনাকে আমন্ত্রণ করেছে রাজার অনুষ্ঠানে যুক্ত হতে উনি আসছেন রাজার অ্যাওয়ার্ড নিতে উনি আসছেন এখানে টিউলিপ সিদ্দিকির সাথে বসে উনি কি শান্তির বার্তা দিবেন আর কি শান্তির বার্তা টিউলিপ সিদ্দিকির কাছ থেকে ডক্টর মোহাম্মদ ইউনুসের শুনতে হবে আজ সময় নষ্ট করা ছাড়া তো আর কোনো কাজ হবে বলে আমি মনে করি না ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার এত বেড়ো বোকা হয় নাই যে টিউলিপের সাথে বসে ওনার ইমেজ উনার পার্সোনালিটি উনার মর্যাদা নষ্ট করবেন আমি বিশ্বাস করি না যে টিউলিপের সাথে উনি বসবেন এখানে যা লেখেছে পত্রিকায় আমি একটু তুলে আপনাদের সামনে আমি কোনো ভুল করিনি এবং আমার লুকানোর কিছু নেই যদি সত্য জানতে চান আমার সাথে সাক্ষাৎ করুন আসুন কথা বলি মনে হচ্ছে যে তার সমবয়সের তার একেবারে মানে নিকটতম একজন মানুষ ওনার সাথে বসে আসেন কথা বলি আসেন আমার সাথে বসেন আর খায়া দেয়া কাজ দেয় ডক্টর মোহাম্মদ ইনুসের বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুসকে হ্যাশট্যাগ দিয়ে এক্স রে পোস্ট করেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাগনি সাবেক ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্ধ আমি এই কারণেই বলছিলাম যে বিলাই গাছে উঠছে মানে কম বিপদে পড়া না এই বিলাই দেখেন কি লেখছে ইনুসকে হ্যাশট্যাগ দিয়ে এক্স রে পোস্ট করেছে ইনুসকে হ্যাশট্যাগ দিয়েছে মানে ইনুস যাতে দেখে মানে এই আপনারা ফেসবুকে একে অপরকে হ্যাশট্যাগ করেন না মানে একজনে চার পাঁচ জনকে মিলিয়ে একটা পোস্ট দেন না ওরকম ইনুস স্যারকে হ্যাশট্যাগ করে সে পোস্ট দিয়েছে এক্স রে মধ্যে ইনুস স্যার জানি দেখতে পারে নিজের আইডির সাথে টিউলিপ সিদ্দিকি কি লিখেছে এটা লেখাটা পড়ার জন্য ইনুস স্যারের এত বেকার সময় নাই এই পোস্টে তিনি তাকে নিয়ে করা গার্ডিয়ানের একটি প্রতিবেদন শেয়ার করেছেন সেই প্রতিবেদনে বলা হয়েছে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে দেখা করতে দুর্নীতির অভিযোগ নিয়ে ভুল বুঝাবুঝির অবসান করতে চান টিউলিপ সিদ্দিকি মানে কইলাম না আবার ওই মাসুম বাচ্চাটা মানে কালকে মায়ের গর্তে থেকে জন্ম হয়েছে উনি কিচ্ছু বুঝে না বাজা মাস্টার উল্লে খাইতে জানে না দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ